আজকে সকালে খাঁচার ভিতরে দেখতেই দেখি ভিতরে বিড়াল ঢুকে গেছে এবং আমাদের যে কোয়েল পাখিগুলো ছিল এগুলোর অবস্থা কি করে ফেলেছে দেখতেই পাচ্ছেন। অনেকগুলোকে কিন্তু এই বিড়ালটি মেরে ফেলেছে। আর এই খাঁচার ভিতরেই বিড়ালটি ছিল। আমি উঠেই দেখি যে ভিতরে আছে, এটা বার হতে পারছিল না, কারণ হচ্ছে যে যে দরজা দিয়ে ঢুকছিল কিন্তু সেটা এখন বন্ধ।
বানাইছিল।
আর এই বিড়ালটির কি অবস্থা করি সেটা পরবর্তীতে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন। আর আমাদের খাঁচার ভিতরেরটা আপনাদের একটু দেখাই, কতগুলো পাখি এরা হচ্ছে মানে বিড়ালটি মেরে ফেলেছে। দেখতেই পাচ্ছেন কি অবস্থা করে ফেলেছে। কিছু কিছু পাখি এমনও আছে যেগুলোর গলা একদম ছিঁড়ে ফেলেছে এবং কিছুগুলোর আছে পা নাই, এরকম অবস্থা করেছে। মানে পুরোপুরি যে একটা পাখি খেয়ে ফেলবে সেরকমটাও না, জাস্ট হচ্ছে পাখিগুলোকে কামড়িয়ে কামড়িয়ে মেরে ফেলেছে। দেখতে পাচ্ছেন কতগুলো পাখি। তো কি বলবো, মানে সকালে উঠে এরকম জিনিস দেখবো এটাও কল্পনায় ছিল না। কিন্তু পরবর্তীতে আমরা যেটা করি, ভিতরে যেহেতু বিড়ালটি ছিল আমরা বস্তার ভিতরে ঢোকাই। আর ভিডিও করা সম্ভব হয়নি, কারণ আমার সকালে ওই রকম মানুষ ছিল না যে আমার ভিডিও করে দেয়, সেও ঘুমেছিল। আমি যেটা করলাম আর কি, ওই বিড়ালটিকে ধরে পরবর্তীতে হচ্ছে বস্তার মধ্যে ভিতরে ঢুকিয়ে বাইরে ফেলে দিয়ে আসা হয়ে গিয়েছিল ওটাকে। তো যেহেতু হচ্ছে মারা যাবে না। আর আমাদের পাখির অবস্থাগুলো দেখেন কি কতগুলো পাখি এখানে মেরে ফেলেছে। কয়েকটা পাখি দেখলাম, মানে কয়েকটা বলতে একটা পাখি দেখলাম মরে নাই, কিন্তু মারা যাবে, কারণ যেহেতু সে বিড়ালেরও বিষ থাকে, থাকতেও পারে। আর দেখেন আমরা হচ্ছে সবগুলো পাখি হিসাব করলাম, এখানে মোটামুটি দশটা না এগারোটার মতো পাখি ছিল। এই সাইডেও আরও একটা পাখি দেখতে পাচ্ছেন। তো এই পাখিটার অবস্থা কি করে ফেলেছে সেটা দেখাচ্ছি। এটার একদম হচ্ছে যে মাথা যেটা আছে সেটা কিন্তু একদমই নাই, মানে কি বলবো, মানে খা ভালো করে খা সেটাও একটা কথা, কি একটা পাখিও খায় নাই, মেরে ফেলেছে।
একবার মাথা সিঁড়ি নিয়ে খালি মাথায় খায়নি।
আর তার দুই দিন আগেও আমাদের কাছে সেম একটা ঘটনা ঘটছিল। এই যে আমার সাদা যে কোয়েল পাখি ছিল সেটার এখানে কিন্তু মানে খাঁচার ভিতরেই দেখি যে মাথার পুরো অবস্থা শেষ করে ফেলছে। এটা যদিও বা বিড়ালের কাজ ছিল না, এটা ছিল ইঁদুরের কাজ। আর ইঁদুর কিভাবে ঢুকলো, মানে এই যে ফাঁকগুলো থাকে, মানে যে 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 দিক দিয়ে হচ্ছে এগুলোর লিটার বা হচ্ছে পায়খানাগুলো বার করা হয়, সে সেখানেই হচ্ছে যে ভিতরে জায়গাটা দিয়ে ঢুকছিল। তো এই হচ্ছে অবস্থা। তো যারা খাঁচা বাইরে রাখেন তাদের কিন্তু এই ধরনের সমস্যাগুলো ফেস করতে হবে। তো আমি এটা অনেক দিন থেকে ইয়া করতেছি যে আমাদের রুমটা কমপ্লিট না হওয়ার কারণে আমরা সেখানে নিয়ে যাইতে পারতেছি না। তো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আমাদের বাইরে এই কোয়েল পাখির জন্য আলাদাভাবে ঘর তৈরি করা হবে, সেক্ষেত্রে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। যেহেতু এই আমাদের খাঁচাটা বাইরে থাকে, সে কারণেই ওই ইঁদুর বা হচ্ছে বিড়ালের এরকম উৎপাত আমাদের সহ্য করতে হচ্ছে। আর আজকে এত পরিমাণ পাখি আমাদের মারা যাবে সেটাও আমাদের কল্পনায় ছিল না। যাই হোক, কিছু করার নেই। আর হচ্ছে যারা বাইরে আপনারা হচ্ছে কোয়েল পাখি এগুলো পালেন, তো অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করলেন করবেন, কারণ হচ্ছে এই যে বিড়াল অথবা হচ্ছে ইঁদুর টাইপের যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু আপনাদের কোয়েল পাখি কিন্তু অনেকটাই হচ্ছে সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। তো অবশ্যই সব দিক থেকে ভালো করে প্রোটেক্ট দিবেন, নাহলে কিন্তু হচ্ছে আমার মতো এতগুলো পাখিকে আপনাদের হারাতে হবে। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।